আসসালামু আলাইকুম। সকাল সকাল বাচ্চারা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে ফ্রেশ হয়ে একদম রেডি টেডি হয়ে গেছে। আজকে যেহেতু বৌভাত, আর এখানে বৌভাতের জন্য একটা নিয়ম করেছে, এটার নাম কি জানি না। এখানে প্রথমে একটা পাঁচ টাকার কয়েন দেওয়া হয়েছে, তারপরে পাঁচশো টাকার একটা নোট দেওয়া হলো, ধান, দুবলা, ফুল এইসব দিয়ে এই রুমালটাকে একটা পুটলি বানাতে হবে। এই পুটলিটা দিয়ে নাকি এই পুটলিটার কি যতক্ষণ বউ মেয়েদের বাসায় থাকবে ততক্ষণ তার হাতে রাখতে হবে। তারপরে এই পুটলি নিয়ে জামাই বাড়ি তার শাশুড়ির হাতে দিতে হবে। এইরকম একটা নিয়ম এখানকার। তো এই যে নিয়মটা করার জন্য বউর চাচির যারা আছে তারা নিয়মটা করতেছে। আর আমি যেহেতু এখানকার সবগুলো প্রোগ্রাম আমি মেমোরি করে রাখছি, তো আমি এটাকে ভিডিও করে নিলাম। এই যে পুটলিটা তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে বউর হাতে দিয়ে দেওয়া হবে। বউ এখনও পার্লার থেকে আসে নাই, পার্লার থেকে আসলে অবশ্যই বউর হাতে দিয়ে দেব। তো আমরা সবাই বউর জন্য অপেক্ষা করতেছি। আর আমার মেয়ে বাসায় সেজেছে। আর এখানে যারা যারা এখন বাসায় ছিল তারা সবার আগে খেয়ে নিচ্ছে, কারণ বরযাত্রা আসলে আমাদের সর্বপ্রথম ফোকাসটা থাকবে বরযাত্রার মানুষদেরকে ভালোভাবে আপ্যায়ন করা। তো যেহেতু আমাদের ঘরোয়া মানুষ যারা ছিল তাদের সবাইকে এখানে খাবার টাবার বেড়ে দিয়ে খাওয়ানো শেষ করে, আর যারা মোটামুটি কাজ করতে পারে তাদেরকে আমরা স্টেজে রেখে বাকিরা সবাই ঘরে চলে যাবে। তারা যারা মোটামুটি কাজ জানে তারা জামাই বাড়ির মানুষদেরকে আপ্যায়ন করবে। তো খাবার টাবার বেড়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছিল বউর বড় চাচা, আর আমরা সবাই মোটামুটি আপ্যায়ন করতেছিলাম। তো মেহমান যেহেতু সবাই চলে এসেছে, তো তাদেরকে আগে খাইয়ে তারপরে আমরা নেক্সট পর্বে চলে যাব। আর এখানে তো বললামই দইটা মেইন ফ্যাক্ট, দইটা অবশ্যই করতে হবে। খাবারের শেষে এখানে দই না দিলে অনেক ঝগড়া লেগে যায়। আর বিক্রমপুরেও এইরকম নিয়ম, মানে খাবারের শেষে দই দিতে হবে। ঢাকাতে খুবই কম, আমি ঢাকাতে তেমন একটা দেখি নাই, বা নারায়ণগঞ্জের বিয়েতেও তেমন একটা দেখি নাই যে দই দিতেই হবে। কিন্তু বিক্রমপুর, কুমিল্লা, মানে এইসব জায়গায় দই দিতেই হবে। তো যাই হোক, এখন আমি একটা চা হাতের জন্য নিয়ে আসলাম। চা খেয়ে এটা রিভিউ দেবে কেমন হয়েছে। আর সবাই যেহেতু দইটার প্রশংসা করেছে, একটু টক মিষ্টি আর কি, একদম সম্পূর্ণ মিষ্টি না, টক মিষ্টি। হুম, চা তো খেয়ে বলতেছে এটা টক মিষ্টি। তো এখানে আমার বড় ভাইয়া চলে আসছে, আমার হাজব্যান্ড চলে আসছে। তো আমরা সবাই তাদেরকে আপ্যায়ন করতেছি। তারা খাওয়া দাওয়া করে শেষ হলে তারপরে আমরা বরযাত্রার খাবারটা গুছিয়ে নেব।